আসসালামু আলাইকুম। নতুন বছরের শুরুতে ভারত অনেক বড় ধাক্কা খেল। ভারতের প্রযুক্তি খুবই দুর্বল, খুবই পুরনো প্রযুক্তি, সেকেলে প্রযুক্তি। ভারতের প্রযুক্তি খাতে তেমন কোনো সাফল্য নেই উল্লেখ করার মতো। ভারত যে যে সামরিক অস্ত্র তৈরি করে ওগুলির যে প্রযুক্তি আছে সে প্রযুক্তি খুবই দুর্বল এবং খুবই পুরনো সেকেলে প্রযুক্তি। এই জন্য ভারতের প্রযুক্তি খাতে ভারত অগ্রসর হতে পারেনি, কারণ ভারতের প্রযুক্তি অনেক জায়গায় ব্যর্থ হয়েছে। ভারত নিজস্ব প্রযুক্তিতে একটা যুদ্ধবিমান তৈরি করছে, তেজাস। কিছুদিন আগে, এই দুই তিন মাস আগে একটা তেজাস ভারতে এটা এই ধ্বংস হয়েছে। তার আগে দুবাইতে এয়ার শোতে ভারতের এই তেজাসটা একেবারে মুখ থুবড়ে পড়ছে। এ তারও আগে তেজাস আরও কয়েকটা দুর্ঘটনা ঘটছে। তারপরে ভারতের এই যে ক্ষেপণাস্ত্র প্রযুক্তি আছে, অনেকবার ভারতের ক্ষেপণাস্ত্র ক্ষেপণাস্ত্রের প্রযুক্তিও এই প্রথম ধাপে সফল হয়েছে, দ্বিতীয় ধাপে গিয়ে এটা ব্যর্থ হয়ে এটা পৃথিবীতে ফিরে এসে ধ্বংস হয়ে গেছে। ঠিক এবারও একই ঘটনা ঘটছে। ভারতের যে মহাকাশ সেন্টার আছে, ওটাকে সংক্ষেপে ইসরো বলে, এই ইসরো থেকে মহাকাশে রকেটের মাধ্যমে পনেরোটা উপগ্রহ পাঠিয়েছে। যান্ত্রিক ত্রুটির কারণে এটা প্রথম ধাপ, দ্বিতীয় ধাপে সফলভাবে অগ্রসর হয়েছে, ঠিক লাস্ট স্টেজ বা তৃতীয় ধাপে গিয়ে এটা একেবারে মুখ থুবড়ে পড়ে এটা একেবারে হারিয়ে গেছে। এই পনেরোটা উপগ্রহ সহ রকেটটা হারিয়ে গেছে, একেবারে ব্যর্থ হয়ে গেছে। যার কারণে ভারতের প্রযুক্তির উপর বিশ্বের আস্থা নেই, কারণ ভারতের প্রযুক্তি প্রযুক্তিগতভাবে অনেক ব্যর্থতা আছে ভারতের। এই যে বললাম ভারতের তেজাস, ভারতের বাহিরে এই তেজাসকে বিক্রি করার অনেক চেষ্টা করছে, একটা দেশে ভারতের তেজাস কিনেনি। কারণ এই তেজাস উৎপাদনের পরপরই ভারতের ভিতরে এখন পর্যন্ত পনেরো থেকে বিশটা তেজাস ধ্বংস হয়ে গেছে, একটা দুর্ঘটনা ঘটছে, ঘটে এটা ধ্বংস হয়ে গেছে। তো এটার বিশাল ত্রুটি আছে, এই জন্য পৃথিবীর কোনো দেশ তেজাস কিনেনি। এমনকি ভারত দেখেন নিজস্ব এই তেজাস খুব একটা ব্যবহার করে না। ভারত রাফায়েল কিনে ফ্রান্সের থেকে, আমেরিকার থেকে বিমান কিনে, যুদ্ধ বিমান কিনে, ইউরোপ থেকে বিমান কিনে, কিন্তু নিজস্ব তেজাস ভারতই ব্যবহার করে না। তো ভারতের প্রযুক্তি অনেকই দুর্বল। ভারতের এই যে আপনার পরমাণু অস্ত্রবাহী যে ইঞ্জিন আছে, যেটা দিয়ে যে ইঞ্জিনের মাধ্যমে পরমাণু অস্ত্র উৎক্ষেপণ করা হয়, ওই যে ইঞ্জিন, ওই ইঞ্জিনটা খুবই দুর্বল প্রযুক্তির। এটার থেকে অনেক আধুনিক প্রযুক্তি হলো পাকিস্তান ব্যবহার করে। পাকিস্তান একেবারে লেটেস্ট এই প্রযুক্তি ব্যবহার করে। পাকিস্তানের দেখবেন যে এই ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ বলেন, পাকিস্তানের এই যে জেএফ হান্ড্রেড সেভেন্টিন যুদ্ধবিমান আছে, ওগুলি কোনো দুর্ঘটনা ঘটেনি। পাকিস্তান কিন্তু প্রযুক্তি খাতে ভারতের থেকে অনেক অগ্রসর হয়ে গেছে, অনেক। ভারতে ভারতের সাথে পাকিস্তানের প্রযুক্তি খাতে আকাশ পাতাল পার্থক্য। পাকিস্তানের প্রযুক্তি টেকসই, মজবুত, সর্বাধুনিক, একেবারে লেটেস্ট।
এই প্রযুক্তি পাকিস্তান ব্যবহার করে, যার কারণে যে পাকিস্তানের জেএফ সেভেন্টিন থান্ডার বাংলাদেশ কিনতেছে, তার আগে এটা মিয়ানমার কিনছে, নাইজেরিয়া কিনছে, ইরাক কিনছে, আজারবাইজান কিনছে, আরও কয়েকটা দেশের সাথে চুক্তি হচ্ছে। এবং গত বছর মে মাসে ভারতের সাথে পাকিস্তানের যে তিন দিন ব্যাপী যুদ্ধ হয়েছে, সেই যুদ্ধে জেএফ থান্ডারের কার্যকারিতা প্রমাণিত হয়েছে যে এটা খুব কার্যকর। এই যে পাকিস্তানকে পাকিস্তান যে ভারতকে নাস্তানাবুদ করে দিয়েছে, জেএফ থান্ডার যুদ্ধ বিমান ব্যবহার করছে সেখানে, জে টেন সিও করছে, জেএফ থান্ডার সেভেন্টিন যে যুদ্ধ বিমানটা বাংলাদেশ ক্রয় করতেছে সেটাও সেখানে ব্যবহার করছে। সেখানে দেখা গেছে খুবই কার্যকর, কোনো ব্যর্থতা নেই। এবং এটার উৎক্ষেপণের যখন জেএফ থান্ডার এই ব্যবহার করা শুরু করে পাকিস্তান বিমান বাহিনী, তারপরে থেকে পাকিস্তান বিমান বাহিনীর একটা জেএফ থান্ডার বিমান দুর্ঘটনায় ঘটেনি, কিন্তু তেজাস অনেকগুলি ঘটছে। এবং পাকিস্তান এই ভারত অনেকবার স্যাটেলাইট উৎক্ষেপণ করতে গিয়ে অনেকগুলি স্যাটেলাইট ধ্বংস হয়ে গেছে, সফল হয়নি, ব্যর্থ হয়ে গেছে। মহাকাশে এটা লক্ষ্য বস্তুতে একেবারে কক্ষপথে পাঠাতে পারেনি, কক্ষপথে যাওয়ার আগেই এটা মুখ থুবড়ে পড়ছে, ধ্বংস হয়ে গেছে। এটা ভারত অনেক অনেক ব্যর্থতা আছে ভারতের প্রযুক্তি খাতে। আজকে শেষ একটা ভারতের এই যে মহাকাশে একটা স্যাটেলাইট পাঠালো, সরি পনেরোটা স্যাটেলাইট পাঠিয়েছে একটা রকেটের মাধ্যমে, ঠিক এটা লাস্ট ধাপে গিয়ে একেবারে মুখ থুবড়ে পড়ছে যান্ত্রিক ত্রুটির কারণে, একেবারে পনেরোটা এই উপগ্রহ সহ এটা হারিয়ে গেছে, এটার কোনো খোঁজে পাচ্ছে না, এটা অস্তিত্বই পাচ্ছে না। ভারত প্রযুক্তিগতভাবে বিশ্ব থেকে অনেক দুর্বল অবস্থা আছে। ভারত এমনিতে ভারতীয়রা প্রচার করার জন্য, হাঁক ডাক দেওয়ার জন্য অনেক প্রচার করে, অনেক বিশাল বিশাল কিছু ভারতীয়রা ভাবসাব এমন দেখায়, কিন্তু বাস্তবে সেটা না। ওই মুখেই প্রচারে কতটুকু ওদের নিজেদের মাঝে ভারতের প্রযুক্তি বাংলাদেশও কিনে না, মিয়ানমার কিনে না, শ্রীলঙ্কা কিনে না, নেপাল কিনে না, আশ প্রতিবেশী কেউ কিনে না, আর ইউরোপ আমেরিকা তো একদম বাদে ভারতের প্রযুক্তি কিনা, কারণ ভারতের প্রযুক্তির উপর আস্থা নেই, বিশ্বাস নেই। ওই বিশ্বাস ওই জন্য নেই, বারবার দুর্ঘটনা ঘটতেছে, এই জন্য সেটার উপর মানুষের আস্থা বিশ্বাস নেই। এমনকি ভারতও তো ব্যবহার করতেছে না। ভারতের এই যে তেজাস যদি কার্যকরী হতো তাহলে ভারত ব্যবহার করতেছে না কেন এটাকে? ভারত কেন এই ফ্রান্সের থেকে রাফাল কিনবে, ইউরোপ থেকে বিমান কিনবে, অথবা আমেরিকার থেকে কিনে? এখনো পশ্চিমা নির্ভর ভারতের প্রযুক্তি, সরি এই যুদ্ধ বিমান এগুলি রাশিয়ার থেকে কিনে। নিজেদের অস্ত্র যদি এত গুণগত মান ভালো হতো, ভালো মানের অস্ত্র হতো, তাহলে ভারত তো বিদেশ থেকে অস্ত্র আমদানি করতো না। ভারতের এই যে বিমানগুলি কিনতে হয় রাশিয়ার থেকে, ফ্রান্সের থেকে, ইউরোপ থেকে, আমেরিকা আমেরিকা থেকে কিনে, সেটা তো প্রয়োজন ছিল না। ভারত প্রযুক্তি খাতে বহু দুর্বল, বহু পিছিয়ে আছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।